জুলাই অভ্যুত্থান ও জামায়াত ইসলামীকে নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরে অ্যাডভোকেট ফজলুর রহমানের সব পদ গত ২৬ আগস্ট ৩ মাসের জন্য স্থগিত করে বিএনপি। এরপরেও জামায়াতকে নিয়ে নিজের অবস্থান থেকে সরে আসেনি ফজলুর রহমান। পদ স্থগিতের পর থেকে জামায়াতের বিরুদ্ধে আরও কঠোর অবস্থানে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের দাবি, জামায়াত শিবির তাকে নিয়ে চক্রান্ত করছে, তবে এসবে তিনি ভয় পান না। মৃত্যুর আগ পর্যন্ত স্বাধীনতা বিরোধীদের ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। দফায় দফায় জামায়াতকে নিয়ে মন্তব্যের পর এবার দলটির আমির ডাক্তার শফিকুর রহমানকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ফজলুর রহমান। বুধবার কিশোরগঞ্জের নিজ নির্বাচনী এলাকায় প্রচারণায় অংশ নিয়ে জামায়াত আমির উদ্দেশ্যে তিনি বলেন, আপনার বাড়ি তো সিলেটে, সিলেটে ১৯টি আসন রয়েছে, কোন আসনে দাঁড়াবেন বলুন, আমি আমার দল থেকে সেই আসনে নির্বাচন করতে চাই। ১৯টির মধ্যে একটা আসনেও যদি পাশ করতে পারেন তাহলে ভাবব আপনারা বাপের বেটা। এ সময় জামায়াত ইসলামের উদ্দেশ্যে ফজলুর রহমান বলেন, মুক্তিযুদ্ধ হলো, দেশ স্বাধীন হলো, কিন্তু জামায়াত ইসলামী বলে এটা ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, আর এই দ্বন্দ্ব নাকি ভারত লাগিয়েছিল। তিনি বলেন, আমি মুক্তিযুদ্ধের পক্ষে আমরণ বলে যাব। আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় নির্বাচনে লড়ার ঘোষণা দিয়ে তিনি বলেন, দলের কাছে আমার অনুরোধ, আমাকে ধানের শীষ মার্কাটা দেবেন। দল আমার সব পদ ৩ মাসের জন্য স্থগিত করেছে, আমি মাথা পেতে নিয়েছি, তবে আমি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে চাই। দলের কাছে আমার এটাই চাওয়া। আপনারা জনগণ দলের কাছে দুইটা জিনিস চাইবেন, একটা হলো ফজলুর রহমান, আর একটা হলো ধানের শীষ মার্কা। ফজলুর রহমান বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী। তিনি বিএনপি চেয়ারপারসনের সাবেক রাজনৈতিক উপদেষ্টা। তবে তিনি একসময় বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ছিলেন। তিনি মুক্তিযুদ্ধের সময় কিশোরগঞ্জ জেলার মুজিব বাহিনীর প্রধান ছিলেন। বিএনপির এই নেতা একসময় বর্তমানে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের সেক্রেটারি ও সভাপতির দায়িত্বে ছিলেন। ১৯৮৬ সালে তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসাবে সম্মিলিত বিরোধী দলের হয়ে তৎকালীন কিশোরগঞ্জ ৩ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। Ashraful Islam, Jugantor news.